তো দর্শকগণ, এখন আমরা আশ্রমের মধ্যে প্রবেশ করেছি। এখানে কিছু সংখ্যক সন্ত রামপালজি মহারাজের শিষ্যদেরকে পেয়ে গেছি। ওনাদের থেকে জিজ্ঞাসা করবো যে ওনারা কোত্থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন। নমস্কার।
চাচা,
স্যার, আপনার শুভ নাম কি?
আমার নাম প্রকাশ সরকার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুচবিহার জেলা WestBengal থেকে এসেছি।
আপনি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলা থেকে এখানে এসেছেন, SatlokAshram ধনুষা নেপালে। তো এত দূর আপনি কি উদ্দেশ্যে এসেছেন, এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আমি এখানে এসেছি সন্ত রামপালজি মহারাজের 75তম অবতরণ দিবসে। এখানে বিশাল ভান্ডারা হয়, দেশি ঘিয়ের ভান্ডারা হয় এখানে, এবং আধ্যাত্মিক জ্ঞানের প্রদর্শনী হয়, নিঃশুল্ক বিবাহ যেটা আমাদের রেমনি বলে সেটা হয়, রক্তদান শিবির হয়, দন্ত চিকিৎসা হয় এবং সমস্ত রকমের ট্রিটমেন্টের ব্যবস্থা আছে এখানে সন্ত রামপালজি মহারাজের, নিঃশুল্ক, একদম ফ্রিতে।
তো আপনি বলতে চাইছেন এখানে এই যে সমস্ত ব্যবস্থা আপনি বললেন, দেশি ঘিয়ের ভান্ডারা, যৌতুক মুক্ত বিবাহ, রক্তদান শিবির, দন্ত চিকিৎসা, চক্ষু পরীক্ষা, এগুলো সবই বিনামূল্যে?
একদম ফ্রিতে, কোনো এক টাকাও নেবে না, কোনো রকমের পয়সা নেওয়া হয় না এখানে সন্ত রামপালজি মহারাজের।
তো কতদিনের জন্য এই প্রোগ্রামটা এখানে অনুষ্ঠিত হচ্ছে?
এই প্রোগ্রামটা নিঃশুল্ক প্রোগ্রাম হয় সন্ত রামপালজি মহারাজের 3 দিনের।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।